দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সব কিছু ভিজে শেষ। তার জন্য রান্না বান্না কিছুই করা যাচ্ছে না। এই সামান্য একটু কিছু আপনাদের সাথে দেখা করার জন্য একটু সামান্য কিছু দেখাবো, একটা তরকারি একটু রান্না করে দেখাবো। দেখেন, কড়াইয়ের মধ্যে আমি আলু দিলাম, আলু দিলাম। এই দেখেন, পেঁয়াজ কুচি দিলাম,
হাতত করে দেখাও,
পেঁয়াজ কুচি দিলাম। এই দেখেন, রসুন কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, হলুদ লবণ দিলাম স্বাদ মতন,
ক্যামেরাটা ধরো। কাককে বুঝাও।
তেল দিলাম, ছোটো মাছের ভাজি করব। ছোটো মাছের ভাজি যত মাখাবেন অতই ভাজাটা স্বাদ হবে,
সৎ মানে বোঝো না, স্বাদ
স্বাদ হবে, স্বাদ। আমরা গ্রামের মানুষ কি বলতে কি বলি, স্বাদ বলি না স্বাদ বলি না কি বলি।
মজা হবে যত মাখিবে।
মাকে মাকে ভাজা করবেন, ভাজার স্বাদ ফাইন হবে।
মাছগুলো আমরা ধুয়ে একবারে পরিষ্কার করে রেখে দিছি। মা খাওয়া প্রায় শেষের দিকে।
মাকে মাকে কি সুন্দর আলুটা নরম হয়ে গেল দেখেন। যত মাখাবেন অতই তরকারি ভাজিটা স্বাদ হয়। মাছগুলো আমি দিয়ে দিলাম মাছের উপর।
ছোট মাছের ভাজি তেল বের করে না হলে ভালো লাগে না খেতে।
একটু তেল বেশি দেওয়া লাগে ছোটো মাছের ভাজি।
তেল বেশি একটু নিচে পোড়া পোড়া হবে, সুন্দর লাগবে।
ছোটো মাছের ভাজি কখনো পানি ছুঁয়ে নামাবেন না, তাহলে ভাজিটা স্বাদ পাবেন না। আর ধুয়ে একটু পানি দেবো। এখনকার আলু বন্ধুরা খুব শক্ত, তো ওই জন্য একটু পানি পরিমাণ দেওয়া লাগে,
পানি একটু পরিমাণ বেশি দেওয়া লাগে,
না দিলে তরকারিটা
সিদ্ধ হবে না আলুগুলা।
সিদ্ধ হয়নি। বন্ধুরা খড়ি ভিজে গেছে, চুলা ভিজে গেছে, সব ভিজে গেছে। সারাদিন বৃষ্টি, বৃষ্টির জ্বালায় বাইরে বাড়া টাড়া সব বন্ধ।
ভাজাটা চুলায় তুলে দেওয়া হলো, দেখুন।
ভাজিটা গ্যাসের উপর দিয়ে দিচ্ছি। এখন দেখেন ঢাকা দিয়ে রাখলাম। এখন আমার ভাজাটা হোক। দেখুন বন্ধুরা, ভাজিটা আমার হয়ে গেছে। দেখেন ভাজিতে তেল ছাড়ে গেছে।
কত সুন্দর কালার আসছে।
ময়া মাছের ভাজি আলু দিয়ে হয়ে গেছে।
এবার নামিয়ে নেবো আমরা ওটা।
হ্যাঁ, বড়া ভাজবো।
মসুর কালাই।
স্বাদ মতন লবণ দিলাম,
কি কালার কো?
হলুদ গুঁড়া দিলাম। এই না ঝাল দেবো, রাখা না, ঝাল দেবো, বড়া স্বাদ লাগবে।
মরিচের গুঁড়া,
সে কথা বলতে তরকারি ধরে ধরে ছোট মাছ দেয়।
তেল দেওয়া হলো। তাওয়ার তেল গরম হচ্ছে, এদিকে এটা মাখাও আমাদের কমপ্লিট। এবার তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো আমরা দিয়ে দিলাম একটা একটা করে। সম্পূর্ণ তাওয়া আমরা এই যে বড়া দিয়ে ভরাট করে রাখছি।
বন্ধুরা এখন আমি খেতে বসছি। এই দেখেন বড়া বড়া ভাজিছি, বড়া দিয়ে মাছের ভাজি দিয়ে আমি ভাত খাচ্ছি।
আজকে ছোট মাছের ভাজিটা অনেক ভালো হয়েছে,
মাখে মাখে সুন্দর করে মাখে চাকে দিয়ে তরকারি রান্না করছি, ভালো হবে না ভাজি?
অনেক মজা লাগছে খেতে।
ভাজি না নামতে তো শেষ, পোড়া তো সাপ।
সবাই মিলে খাচ্ছি যে আমরা।
সবাই মিলে খালে শেষ হবে না?
এই যে আমিও নিছি। আজকের ভাজি অনেক অনেক ভালো হয়েছে।
সেই স্বাদ।
হুম, ভাজিটাও ভালো হয়েছে, বড়াটাও ভালো হয়েছে।
সকল দর্শক বন্ধুরা আমাদের সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায় আমাদের ভিডিও নোটিফিকেশনটা।
আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করব। আগামীকাল আবার একটা নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।